স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া আগামীকাল রাজশাহী ও নাটোর সফরে আসবেন। তিনি এদিন সকাল আটটায় বিমানযোগে ঢাকা থেকে রাজশাহী পৌঁছবেন। এরপর উপদেষ্টা সকাল সাড়ে আটটায় রাজশাহী সার্কিট হাউসে স্থানীয় সরকার বিভাগের আওতাধীন রাজশাহীর বিভিন্ন সংস্থাসমূহের বাস্তবায়নাধীন প্রকল্পগুলো ভার্চুয়ালি উদ্বোধন করবেন। সকাল সাড়ে নটায় তিনি নাটোরের উদ্দেশ্যে যাত্রা করবেন। আমাদের নাটোর সংবাদদাতা জানান, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া আগামীকাল নাটোর থেকে দেশের চোদ্দটি মিনি স্টেডিয়াম উদ্বোধন করবেন। উপদেষ্টা এদিন সকাল সাড়ে দশটায় নাটোরের কানাইখালীতে উপস্থিত হয়ে নাটোরের মিনি স্টেডিয়ামের উদ্বোধন করবেন। এরপর তিনি নাটোরের জেলা পরিষদ অডিটোরিয়াম থেকে অনলাইনে সংযুক্ত হয়ে দেশের অবশিষ্ট তেরোটি মিনি স্টেডিয়াম উদ্বোধন করবেন। উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে অন্যান্যের মধ্যে উপস্থিত থাকবেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুবুল আলম এবং জাতীয় ক্রীড়া পরিষদের সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম। উল্লেখ্য, চোদ্দটি মিনি স্টেডিয়াম নির্মাণে মোট ব্যয় হয়েছে একশো পাঁচ কোটি সতেরো লাখ টাকা।